জল সরানোর দাবিতে বসিরহাট মালঞ্চ রোড অবরোধ ভ্যাবলা পলিটেকনিক কলেজের সামনে। পলিটেকনিক কলেজের ছাত্রছাত্রীদের রাস্তা অবরোধ করে বিক্ষোভ। পলিটেকনিক কলেজের রাস্তা জল জমে থাকায় এক হাঁটু জল পেরিয়ে কলেজের ছাত্রছাত্রীদের কলেজে পৌঁছতে হয়। তারই প্রতিবাদে আজ বিকেল 4টে নাগাদ পলিটেকনিক কলেজের ছাত্রছাত্রীদের রাস্তা অবরোধ করে বিক্ষোভ।
আমরা চাই মরতে। ধিক্কার, ধিক্কার, প্রিন্সিপাল ধিক্কার, প্রিন্সিপাল ধিক্কার, আরে প্রিন্সিপাল ধিক্কার, টিচার ধিক্কার, লজ্জা, লজ্জা, আমাদের করতে হবে।
যাতায়াত করছি। সো এইখানে প্রতিদিনই বর্ষা হলে একটু হলেই জল জমে যাচ্ছে। সো সেক্ষেত্রে আমাদের চলাচলে অসুবিধা হচ্ছে। আমরা স্যার আমাদের গুরুজন, তাদের বিপক্ষে আমরা কোনো কথা বলতে চাইছি না, কিন্তু আমরা শুধু চাই এই রাস্তাটা যাতে ঠিক হোক এবং রাস্তাটা যাতে ভালোভাবে চলাচল করতে পারে। আমরা এক বছর আছি, আরও জুনিয়ররা ঢুকবে, আরও যারা ভর্তি অ্যাডমিশন নিয়েছে তারাও আরও 2 বছর থাকবে, তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয়। ইভেন আমাদের এই একটা বছর যাতে কোনো রকম অসুবিধা না হয়, কোনো বর্ষাকাল বা কোনো জল নিকাশের ব্যবস্থায় যদি কোনো প্রবলেম ঘটে, সেই রকম কোনো কিছু যাতে অসুবিধা না হয়, সেই কারণে আমরা চাইছি এই জলটা যাতে না যাবে এবং আমরা যাতে সুস্থভাবে কলেজ যাতায়াত করতে পারি এবং একটা বছর যাতে ভালো করে পড়তে পারি। কারণ এই জলে, এই নোংরা
মূলত আজকে যে রাস্তা অবরোধ করেছিলেন, কারণটা কি?
আমরা যখন থেকেই কলেজে ভর্তি হয়েছি, হাঁটু অবধি জল নিয়েই কলেজে আসতে হচ্ছে, কেউ বা পড়ে যাচ্ছে, কারো সাপে কামড়েছে, এই নিয়ে অনেকবার প্রোটেস্ট করার চেষ্টা করেছি, কিন্তু আমরা পারিনি। এখন যারা সেকেন্ড ইয়ার এসছে তাদের জন্যই, তাদের উদ্যোগেই ফোন করার পর মানে আজকে এটা হলো। তাও তো সবার সাথে ঝামেলা হয়েছে, রাস্তায় যে অবরোধ করেছি। আমরা তো থাকবো এক বছর, আমরা যে নিজেদের নিজেদের জন্য করছি সেটাকেও বুঝতেই চাইছে না, সেই পাবলিকই আমাদের সাথে ঝামেলা করছে। এই জন্যই আমরা আর কি করতে চেয়েছি যাতে এই জলটা হয়, জলটা আর কি চলে যাক, আর না হয় রাস্তাটা ঠিক করে দেখ।
তোমরা এখন এই মুহূর্তে কি চাইছো?
তাই নিয়ে সাপ সাপ ঘুরে যাচ্ছে, কোনো কিছুই স্টেপ নিচ্ছেন না উনি। উনি কোনো কিছু স্টেপ নিচ্ছেন না। এত কিছু করার জন্য আমরা যখন ওনার কাছ থেকে কোনো কিছু পাচ্ছি না, তার জন্য আমরা এই রাস্তা বন্ধ করতে বাধ্য হচ্ছি। এসডিও, বিডিও, ওপর থেকে কেউই আমাদেরকে সাহায্য করছেন না, যার জন্য এটা করতে আমরা বাধ্য হয়েছি। এই রাস্তাটা অবরোধ করার আমাদের একটাই লক্ষ্য, এই জলটা সরানোর ব্যবস্থা, এখানে একটা ভালো রাস্তার ব্যবস্থা করার। আর তার থেকে আরেকটা জিনিস, প্রিন্সিপাল অনেক, উনি মানে অনেক বাজে ব্যবহার করেছেন। রাতের বেলা মেয়েদের কাছে অনেক সমস্যা, মানে টেক্সট করছেন, মেয়েদের সাথে কথা বলছেন, সে অনেক সমস্যা করছেন। আমাদের কলেজে একটা ক্যান্টিন।
চাই মরতে, আমরা চাই মরতে। ধিক্কার, ধিক্কার, প্রিন্সিপাল ধিক্কার, প্রিন্সিপাল ধিক্কার, আরে প্রিন্সিপাল ধিক্কার, ধিক্কার, ধিক্কার। লজ্জা, লজ্জা, আমাদের কলেজে করতে হবে।
তোমরা আজকে এই রাস্তা অবরোধ কেন করলে?
প্রথমত এটা হচ্ছে বসিরহাট গভর্নমেন্ট পলিটেকনিক কলেজ। তো এখানে প্রত্যেকদিন যখন আমরা আসি তখন আমাদেরকে এত হাঁটু পর্যন্ত জল ডিঙিয়ে যেতে হয়। কেন আমাদের যেতে হবে? প্রত্যেকটা স্টুডেন্টকে প্যান্ট উঁচু করে নিয়ে আমাদেরকে কলেজের মধ্যে ঢুকতে হয়। আমরা কি এইভাবে যেতে চাই কলেজে? আমরা
কলেজে ছাত্রছাত্রীরা প্রিন্সিপালের কাছ থেকে নিরাপদ নয় কেন? জবাব চাই, জবাব দাও। এক, দুই, তিন। প্রিন্সিপাল ইনচার্জ চরিত্রহীন।
চাই মরতে, আমরা চাই মরতে। ধিক্কার, ধিক্কার, প্রিন্সিপাল ধিক্কার। চাই মরতে, আমরা চাই মরতে। ধিক্কার, ধিক্কার, প্রিন্সিপাল ধিক্কার, প্রিন্সিপাল ধিক্কার, আরে প্রিন্সিপাল ধিক্কার।